যাচ্ছিস? হ্যাঁ,
যাচ্ছি।
স্কুল যাচ্ছি। রেডি? মাই গড, ভাবতে পারছি না আমি কেশব বড় হয়ে গেলি বল। চল চল এবার যাই।
বল বড় হয়ে গেছে।
হ্যাঁ
দাদা নিয়ে
হ্যাঁ, দাদা এই গাড়িতে যাবে। Big day, big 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 day. কেশবেরও আজকে প্রথম স্কুল, আমারও মা হিসেবে ওকে প্রথম স্কুলে ছাড়া। এবং আজকে কিছু ভুল হয়েছে যেটা আমি রিয়েলাইজ করলাম যে নেক্সট টাইম থেকে সেটা যাতে আর না হয়। তার কারণ হচ্ছে ওকে আরও আগে ওঠাতে হতো। ও দুধটা টেনশনের চোটে বেশি পুরোটা খেতে পারলো না, কিছুটা ফেলে দিল। তো সেটা আরেকটু আগে তুলতে হতো। আস্তে আস্তে I'll get into the skin of it. Tata করে দাও শ্যামাকে। বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। কিরে, বন্ধুদের সাথে খেলবি তো? এসে গেছে গাইজ,
বাইকগুলো যেখানে আছে বাইকগুলো ওখানে।
ঈশানীও আছে, কেশবও আছে।
ওই হাঁটছে, সবাই হাঁটছে।
আর জুতোটা খুলতে হবে, খুলে দে জুতোটা, খুলে দে।
এই
আস্তে করে বস, আস্তে করে বস। জানে এ এইবার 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 আস্তে আস্তে নামছে। এই তো, কেমন? হ্যাঁ চড়ো। স্কুলে মজা, স্কুলে তো খুব মজা।
কোথায়? ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ,
এই তো, এই তো, এইটা দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোতে হয়, এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোতে হয়, এটা সুড়ঙ্গ। স্কুলে এসে কিন্তু মজা পেয়েছে, কাঁদছে না। এখনো ক্লাস শুরু হতে 20-15 মিনিট দেরি। ঢোক ঢোক ঢোক। ইলে বাবালে, এই তো বেরিয়ে পড়েছে, এই তো বেরিয়ে পড়েছে। এ
এই ঘুরছে ঘুরছে ঘুরছে, এসব ঘুরছে।
এ এই ঘুরছে, এ কি সব ঘুরছে, কেশব ঘুরছে। কেশব, স্কুলে এসে কেমন লাগছে? ক্লাসে গিয়ে কাঁদবে না তো?
না না,
চলো এবার যাবো স্কুলে।
না, এটা পর, এটা পর।
ব্যাগটা নিয়ে নাও। এদিকে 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 চলো।
ক্লাসরুমে ওকে ছেড়ে এলাম। গাইস, কেশব স্কুলে গিয়ে কাঁদলো না কাঁদলো না সেটা তো পুরো ব্লগটা না দেখলে তোমরা জানতে পারবে না। তবে অ্যাজ আ মাদার আমার একটা জিনিস মনে হয় যে আমি আমার বেবিকে এমন একটা জিনিস পরিয়ে পাঠিয়েছি যার ফলে ও কিন্তু স্কুলে গিয়ে কাঁদবে না। সেটা কি বলতো? That is none other than LuvLap Supreme Pants. তোমরা ভাবছো যে আমি এতটা কনফিডেন্ট কি করে যে বাচ্চা স্কুলে গিয়ে কাঁদবে না লাভ ল্যাব সুপ্রিম প্যান্টস পরিয়েছি বলে? কাম অন, তার কারণ এর মধ্যে সুপিরিয়র র্যাশ প্রিভেনশন টেকনোলজি আছে with the goodness of aloe vera lotion. এর মধ্যে সুপিরিয়র অবজর্বেন্সি টেকনোলজি আছে which gives protection up to 12 hours, which also ensures blissful sound sleep. তো এবার আমরা লাভ ল্যাব সুপ্রিম প্যান্টসের অবজর্বেন্সি টেস্ট করে ফেলি। এতে এবার আমি 500 ml coloured water ঢাললাম। এবার আমরা টিস্যু পেপার ইউজ করে ড্রাইনেস চেকটাও করে ফেলছি। দেখলাম টিস্যু পেপারটা একদম ড্রাই আছে। স্কুইজ করে দেখলাম ডাইপার থেকে একটুও জল বেরোচ্ছে না, কারণ এর অ্যাবজর্বেন্সি ভীষণ ভালো। এবার আমরা ডাইপারটাকে কেটে দেখি সমস্ত জলগুলো গেল কোথায়। ওয়াও, জলটা পুরো জেলের ফর্মে অবজর্ব হয়ে গেছে। আর তাই আমার মনে হয় ডাইপারটা এত effective in absorbing and keeping babies dry. এর মধ্যে সুপিরিয়র ব্রিদেবিলিটি আছে with 10 million pores for long lasting dryness. And guys, comfort নিয়ে তো জাস্ট কোনো কথাই হবে না because of its super comfortable cotton like top and back sheet. Guys, এই অ্যামেজিং লাভ ল্যাব সুপ্রিম প্যান্টস যদি তোমরাও তোমাদের বেবিস, কিডস এন্ড টডলার্সদের জন্য পারচেস করতে চাও, দেখো আমার তরফ থেকে তো 200% রেকমেন্ডেশন আছে। তাহলে what you guys have to do is you guys have to visit LuvLap's website, which is www.luvlap.com. এছাড়া লাভ ল্যাবের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out.
এক ফোঁটাও কাঁদেনি। মানে আমি যা যা করেছি ছোটবেলায় সব কিছু ডিফাই করছে এখন অবধি, একটা কিচ্ছু মিলছে না। আমি প্রচণ্ড কেঁদেছিলাম স্কুলে ফার্স্ট ডেতে, তো একটুও কাঁদেনি। সুন্দর ম্যামের সঙ্গে গ্রিটিংস হয়ে গেল, তারপরে ক্লাসে ঢুকে গেল। আমি এখন নিচে নামছি, ম্যাম আমায় বলে দিল যে please wait downstairs till the time is over.
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। ভালো আছো? হ্যাঁ। ছেলে ওপরে ক্লাসে পড়াশোনা করছে, বড় হয়ে গেছে, একবারও মানে পেছন ফিরেও খোঁজেনি আমায়। সো এটা একটা ভেরি গুড সাইন যে ওপরে পুরো পড়ছে, একবারও ডাকেনি, কাঁদেও নি। তো এবার আমি নিচে এখানে ওয়েট করছি। রে কেমন হলো ক্লাস? দারুণ, গুড। ক্লাসে কেমন লাগলো? ফার্স্ট ডে স্কুল ভাল লেগেছে তো? এই কত বন্ধু হলো? কত বন্ধু হলো? গিয়ে দেখি একটা টেবিলে বসে আছে, জানো, যখন ছুটি হয়েছে একটা টেবিল চেয়ারে আলাদা বসে আছে।
ও
আই সামা,
কি রে, স্কুলে কেমন লাগলো? দারুণ। কেশব এখন কি করবে? কি করবে? কি সেজেছো তুমি? স্পাইডারম্যান? হাতে স্পাইডারম্যান জুতো, মুখে স্পাইডারম্যানের মাস্ক। কে এসছে রে? দিদিমণি?
আজকে স্কুল গেল প্রথম।
আমি সেটাই জিজ্ঞেস করতে।
হ্যাঁ, আজকে প্রথম স্কুল গেল। একটুও কাঁদেনি, একটুও না। আমরা তো অবাক। টিচারের সাথে কি সুন্দর খেলা করেছে। যে আয়া দিদি ক্লাসে ছিল, আমাকে ওই আয়া দিদিটা এসে বলছে যে আপনার ছেলে খুব ভালো আছে, ম্যাম ওকে বলেছে যে আমার নাম কেশব, তখন ও বলেছে না আমি কেশব।
তুমি কেশব?
হ্যাঁ।
হ্যাঁ,
আর আয়া দিদি জিজ্ঞেস করেছে আমি কে, বলছে তুমি দিদি।
বলে দাও কটা হবে, বলে দাও, বলে দাও কটা হবে, বলে দাও। জিজ্ঞেস করছি। বলে দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি।
কটা হবে রুটি? 5টা। ও হাতে দেখিয়ে দেবে। হ্যাঁ বলো। দিদিমণি এসে গেছে। কেশব তো পুরো মানে কি করবে, দিদিমণির জন্য বিরাট অপেক্ষা করে বসেছিল যে দিদিমণি এলেই খেলবে। অ্যাকচুয়ালি দিদিমণি কেশবের সাথে প্রচণ্ড খেলে, সেই জন্য যেদিন যেদিন আসার থাকে ও ওয়েট করে থাকে যে কখন আসবে। আর এই হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে।
এই শুটিং
বলো নিম ফুলের মধু।
হ্যাঁ বলো, মস্ত বড় নাম, তাও তো বলেছে এই অনেক। আরে একদিন মধুবনীর ডিডি নাম্বার ওয়ানের ছিল একটা রবিবারে,
আমার ছিল,
মধুবনী ছিল, ও ছিল। আমি কখন জানলাম জানেন? 9টার সময়। দিদি ছিল, ও ছিল, সেটা দিদি নাম্বার ওয়ান।
কেশব তো দিদি নাম্বার ওয়ানে দেখায়নি।
বললো ছেলে নিয়ে এসছে মধুবনী।
কে বললো?
এ তাহলে বোধহয় স্মার্ট জুড়ি নাকি?
স্মার্ট জুড়ি বলছে ওটা।
আমায় বললো ওই তিনতলার ওই পুতার জেঠিমা হঠাৎ আমাকে 9টা ছেলে, ও যে তুমি বাড়ি আছো? হ্যাঁ হ্যাঁ আমি তো বাড়িতেই আছি। বলে এরকম এ এসছে। আমি ওমা, শেষ হয়ে যাওয়ার পর বলছো, শুরুতেই তো লোকে বলে। ওদের বললো ছেলেটা এসছে, বাচ্চাটাকে দেখলাম, এ কথা বললো।
এমা ভুল বলছে, দিদি নাম্বার ওয়ান তোকে নিয়ে যায়নি, আমি এতে গেছি স্মার্ট জড়ি। স্মার্ট জড়িতে কেশব ছিল। তুমি পুলিশ কার চালাচ্ছ?
ও পুলিশ চালাচ্ছে, ভালো ট্রেনার হবে।
দিদিমণির সাথে কি করছো তুমি? খেলছো? ওরে বাবা,
আরে বাবা রে বাবা,
ব্যাস। ও
You deserve this.
না স্যার, প্লিজ এটা করবেন না। আপনি তো আমাকে আজকে প্রথম দেখছেন, সবেমাত্র আমি জয়েন করলাম। আমি নিজে কতটা ভালো কাজ করতে পারবো সেটা নিয়ে যথেষ্ট টেন্সড। তার উপরে যদি আপনি প্রথমেই এতটা টাকা বাড়িয়ে দেন, আমার খুব অস্বস্তি হচ্ছে স্যার। প্লিজ আপনি এটা করবেন না। আমি আগে কাজটা করি, আপনি দেখুন, তারপরে যদি আপনার মনে হয়।
আমি কি বললাম তোমায়? আমি বুঝতে পারি কার পক্ষে কতটা কাজ করা সম্ভব।
না স্যার, আমি তো বলি আপনার তারপরে মনে হলে কিন্তু এই মুহূর্তে আমি ভালো করে কাজটা।
রাজার নতুন প্রজেক্ট এখন দেখছি
তুমি করবে, ধরে নেবে, ধরে নেবে, ছুঁড়েই ধরে নেবে। ছোড়ো, খুলে গেছে, খুলে গেছে।
খুলে গেছে।
ধরো ধরো, ছুড়বে, ছুঁড়ে ছুঁড়ে ধরে নেবে। শিখে না, ছুঁড়ে এই তাকিয়ে, এই তাকাবে, এই ধরে নেবে। ধরো ধরো, আগে তাকাও, ওটার দিকে তাকাও, এবার ছোড়ো, তাকাও, ধরে নাও, ধরে নাও, সোজা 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 সোজা, হ্যাঁ সোজা ছোড়ো। এবার ধরো, ধরে নেবে, ধরে নেবে। এই সাইড হয়ে গেল।
এই আরেকবার, এই তো গুড।
আরেকবার, আর ধরো, ধরো,
গাইজ, আমি এখন মেকআপ রুমে রয়েছি, জাস্ট প্যাক আপ হলো। সকাল থেকে আমি কোনো ভ্লগ আমার এন্ডে করিনি, তার একটা কারণ হচ্ছে আজকে কেশবের প্রথম দিন স্কুল। আমি যেতে চেয়েছিলাম কিন্তু সামহাও আমি যেতে পারিনি, তার কারণ কাজের জন্য, শুটিংটাও তো ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। তো মধুবনী উল্টো দিক থেকে সব কিছু সামলেছে, ও পুরোটাই আমায় বললো ভ্লগ করেছে, দেখতে পাবে। তো যাই হোক, এবার বাড়িতে যাব। আর কেশব নাকি প্রচণ্ড খুশি, প্রচণ্ড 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 খুশি। ও নাকি বলেছে যে আবার স্কুলে যাব। তো এনিওয়ে চলো, বাকি মধুবন এদিকে ভ্লগ করছে। আমার আজকে এইটুকুই অংশ রইলো ভ্লগে, হ্যাঁ, যদিও বিরাট কিছু থাকে না, তো তোমরা দেখতে থাকো।
শোনো, বাপি যখন যাবে আমার কথা শোনো।
কেশব কাল স্কুলে কে নিয়ে যাবে? কাল স্কুলে কে নিয়ে যাবে কেশব?
বলো ওইদিকে, বলো ক্যামেরায় বলো।
এদিকে ক্যামেরা বলো।
বাবা।
বাবা।
আমি শুটিং থেকে এসে ওকে বলেছি যে সোনা আজকে নিয়ে যেতে পারিনি, দাদা নিয়ে গেছে, তো কালকে আমি নিয়ে যাব।
হ্যাঁ
বলেছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দুপুরে বলছে একটা আলু কাটবে, আলু একটা কেটে কাটা একটা বাকি রাখতে না, আলু দারুণ আলু তো গো।
রাজা সারাদিন খাটাখাটনি করে এসেছে, তো আমি ওই জন্য ডিনার করলাম না, মামুনিও করেনি।
না একটা ছোটলো দিই।
এবার মামুনি আর আমি আর রাজা একসাথে ডিনার করবো। বাপিকে দিয়ে দিয়েছি, কারণ বাপি তো অনেক ওষুধ খায়, তাই ডিনারটা টাইমে করে নেওয়া ভালো। তো রাজা সারাদিন শ্যুট করছে বলে আমিও ডিনারটা আগে করে নিইনি, মামুনিও করেনি। তো রাজা এসেছে, এবার তিনজনে মিলে একসাথে খাবো। বাপির খাওয়া হয়ে গেছে, আর কেশবকে অবভিয়াসলি খাইয়ে দিয়েছি।
খাচ্ছি হচ্ছে ম্যাঙ্গো, পানির আর
আলু ফুলকপি, যেটা আমার ভালো লাগে না।
না ভালো ভালো হয়েছে, খেয়ে দেখো।
আমার আলু ফুলকপি মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে না, তবে আজকে ভালো লাগবে। কেন বলো তো?
কেন? খুব খিদে পেয়েছে।
কারণ আজকে খুব খিদে পেয়েছে। রাইট।
মা আসুক, একসাথে খাবো।
আচ্ছা হ্যাঁ, চলো এবার আমরা ডিনারটা সবাই মিলে খাই।
এই ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর সবার সাথে শেয়ার করো। টাটা, লাভ you, খুব ভালো থেকো, জয় জগন্নাথ।